সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো দেখো, সকাল সকাল মাঠে এসেছি, পাখির জন্য দুটো কোটা ঘাস নেবো আর তোমাদেরকে আমাদের এখানে মাঠের পরিবেশটা শেয়ার করব। কারণ এখন পুরো মাঠ ফাঁকা, মাঠে প্রায় ধান কাটা হয়ে গেছে, আর কিছুদিন পরেই তো আলু লাগানো, তখন একদম পুরো মাঠ খা খা করবে। তাই ভাবলাম যে মাঠের ধানগুলো কাটা হয়ে গেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এখনের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই বারবারই আসছি মাঠে আর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এই দিকটা একদম পুরো জঙ্গল হয়ে গেছে, আর ওই দিকটাতে সব ধান কাটা হয়ে গেছে, শুধু দুটো তিনটা জমি ধান আছে। আর এখানে কি পরিমাণ ধানগুলো পড়েছে দেখো, পুরো শুয়ে পড়েছিল ধানগুলো, যখন ছিল না একদম এই আলের মধ্যে শুয়ে পড়েছিল, তো তার জন্য প্রচুর পরিমাণে ধান পড়ে গেছে। আর এখন দেখো আমি দুটো কোটা পাখির জন্য ঘাস নিয়ে নিলাম, এরপরে বাড়ির দিকে চলে যাব। আর আজকে একটু সকাল সকালই এসেছি, তো কি রোদ ঝলমল আকাশটা দেখো, আজকে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, বেশ ভালো লাগছে চারিপাশ। তো এরপরে বাড়ি যাচ্ছি, আর বাড়ি গিয়ে তারপরে রান্না বান্না করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে রবিবারের সকাল, আর রবিবারে স্কুলটা যেহেতু নেই, দিনটা একটু মানে গড়িমসি করেই কাটছে সকালটা, শুয়ে বসে দাঁড়িয়ে এই সমস্ত কিছু করেই, কারণ কোনো কাজেরই মনে হচ্ছে যেন তাড়া নেই। যেহেতু অর্জুনের স্কুল নেই, নাহলে টাইমের মধ্যে স্কুলে দিতে যেতে হয়, একটু তাড়াতাড়ি হয়, কিন্তু এখন আর কোনো তাড়াতাড়ি নেই। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বেঁচে গেছে 10টা 10:30টার মতো। তো চলো ঘাসগুলো নিয়ে বাড়ি যাই। বাড়ি গিয়ে পাখিদেরকে ঘাস দিয়ে তারপরে চলে যাব সোজা রান্না বান্নায়, কারণ রান্না বান্না করতে না হলে অনেকটাই বেলা হয়ে যাবে। আর বেশ কিছু দিন ধরে আমার রান্না করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, ভাবছি সকাল করে রান্নাটা সেরে নেবো, কিন্তু কিছুতেই হচ্ছে না। মনে হচ্ছে না, মানে শীত চলেই এসছে যেহেতু, উঠতে দেরি হবে, তো সকাল করে আর করে উঠতে পারবো না কি জানি না। তো চলো বাড়িটা গিয়ে তারপরে রান্না বান্না করার সময় আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, পাখিদেরকে ঘাসগুলো দিয়ে দিলাম, ওকে খাইয়ে দিয়ে অর্জুনকেও মুড়ি খাইয়ে দিলাম, তোকে খাইয়ে দিয়ে ওর পড়াও হয়ে গেছে, ওকে ছেড়ে দিয়েছি। এখন আমি রান্না করতে চলে এসেছি। কি রান্না করব তো দেখে নাও। ডিমের তরকারি করব। ডিমটা দেখো সেদ্ধ হতে হতে ফেটে গেছে। আর এখানে আলু কেটে রেখেছি, আর এখানে ওকে একটু আমি জল খাইয়ে দিলাম। আর ও এখন সাইকেল চালাবে, তো ও বলছে মা তুমি আমার সাইকেল চালানোটা একটু দেখিয়ে দাও, তো তার জন্যই আমি এখানে দাঁড়ালাম। তো দেখো জলটা কি পরিমাণ তাড়াতাড়ি করে খেলো। আর মাথার মধ্যে আমি তেল মাখিয়ে দিয়েছি, গোটা গায়েতেই তেল মাখিয়ে দিয়েছি, যাতে রোদ্রের মধ্যে ঘুরবে আর তেলটা গায়ের মধ্যে একটু থাকবে। তো এখন ও সাইকেল চালাচ্ছে, আর আমি ওকে বারবার বলছি আস্তে চালা আস্তে চালা, ও তো কিছুতেই শুনছে না। ও বলছে মা তুমি একটু দেখাও আমার সাইকেল চালানোটা। তো দেখো ওখান থেকে যাচ্ছে, আবার কি পরিমাণ রেসে আসছে খালি একবারটি দেখো, কি পরিমাণ রেস দিয়ে আসছে। তো তার জন্য আমার প্রচুরই ভয় লাগে সাইকেল নিয়ে বেরোলে। তো চলো ওরকমভাবে সাইকেল এখন চালাতেই থাকবে, কিছুক্ষণ চালিয়ে নে, আর সারা দিনটা কী বা করবে বলো, খেলাধুলা করেই কাটবে। আজকে যেহেতু সানডে, একটু না খেলতে দিলেও আবার সেরকমভাবে মন লাগে না পড়াতে বা যে কোনো কাজেতেই, কতক্ষণই আর পড়বে বলো। তো এখানে শাকের তরকারি রান্না করছি আমি। তো দেখো শাকের তরকারিটা প্রায় হয়ে এসেছে। এরপরে শাকের তরকারিটা নামিয়ে দিয়ে আমি রান্না করব ডিমের ঝোল, আর আমরা চাটনি করব। এই হচ্ছে আজকের রান্না বান্না। তো শাকের তরকারিটা আমি নামিয়ে দিলাম। এখন ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। এখন এর মধ্যে দেবো 5 ফোড়ন আর চিনি দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে আমি নাড়াতে থাকছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে ডিমগুলো ভেজে তুলে রেখেছি। এর মধ্যে রসুন বাটা, আদা বাটা আর সমস্ত রকমের মশলা দিয়ে বেশ একটু জল দিয়ে দেখো ভালোভাবে নাড়াতে থাকছি। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। আর এরপরে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো আলুটা আমার দেয়া হয়ে গেছে, আমি একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো দেখো মশলাটা বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে, আর আলুগুলোও কষিয়ে নিলাম। এরপরে জল দিয়ে দেবো। জল দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে চলে যাব। বিছানা টিছানা গুছাতে হবে, সমস্ত কাজকর্ম আছে। আর দেখো ফুটে উঠেছে, ঝোলের মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম, একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। এখন ডিমগুলো দিয়ে একটু ফুটতে থাকুক ঝোলটা। তো চলো ততক্ষণ আমি বিছানাটা গুছিয়ে নিয়ে যাই। যেহেতু অর্জুন আঁকছিল তখন ওকে খাইয়ে দাইয়ে নেমে এসে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, বিছানাটা গুছানো হয়নি। তো চলো ঝটাপট করে বিছানাটা গুছিয়ে নিই, ঘরটা মুছবো, এই সমস্ত কাজকর্ম করব। তো চলো কাজকর্মগুলো ঝটাপট সেরে নিই।
তো দেখো বিছানাটা আমার গুছানো হয়ে গেছে। এখন আমি সমস্ত মেঝে টেঝে খুব সুন্দরভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমি মুছে নেবো। তো চলো।
কি টাকা কম কিছু বলেনি?
তো বন্ধুরা, ঘরটা মুছতে মুছতে আজকের ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। আজকের দিনটা এভাবেই কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।